i বনের হলো রাজা একটি গাছে মাত্র একটি গোলাপই ধরেছে এটা তাও তোমার জন্য বইরা গাছে গা জosta তাহলে চলো বেশিক্ষণ বিলম্ব করব না आओ যাই দাও পরে কবে দেখা হবে কালকা আবার আমাও আজকা যাই কালকে আবার আসবে আজকা যাইগা এই যে শোনো আমার বন্ধু বল সেই বারিন্দা বাজার থেকে এসেছে সাউন্ড সিস্টেম সাগর তো উনি তোমার আর আমার গান শুনে অনেকগুলো টাকা দিয়ে পুরস্কৃত করেছে তার প্রতি ধন্যবাদ নাকি আচ্ছা ধন্যবাদ তাহলে চলো না।